পথ কুকুরকে কুপিয়ে খুনের অভিযোগে গ্রেপ্তার অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পথ কুকুরকে কুপিয়ে খুন অমানবিক জঘন্যতম ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ি শহরে। এই মর্মান্তিক ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম রঞ্জিত দাস। সে শিলিগুড়ি পুর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলে জানা গিয়েছে। সে পুর নিগমের সাফাই কর্মী হিসেবে কর্মরত ছিলেন। জানা গিয়েছে, এদিন রাতে শিলিগুড়ি পুর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডে ধারালো অস্ত্র দিয়ে এক পথ কুকুরকে কুপিয়ে খুন করে ওই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় তিনি আচমকায় নেতাজি মোড় সংলগ্ন একটি মাংসের দোকান থেকে ধারালো অস্ত্র এনে রাস্তার ধারে বসে থাকা একটি কুকুরের ওপরে প্রাণঘাতী হামলা চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় কুকুরটির। ঘটনাটি স্থানীয়দের চোখে পড়তেই অভিযুক্তকে ধরে ফেলেন এবং খবর দেয় ভক্তিনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভক্তিনগর থানার পুলিশ এবং পশুপ্রেমী সংগঠনের সদস্যরা।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
অভিযুক্ত রঞ্জিত দাসকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। মৃত কুকুরটির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এদিন ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।